আবারো শহরের প্রাণকেন্দ্রে ঘটল ভয়ঙ্কর চুরি। চোরেরা হাতিয়ে নেয় নগদ অর্থ এবং কয়েক ভরি স্বর্ণালঙ্কার এবং মোবাইল। ঘটনা আগরতলা অফিস লেন বুড়িপুকুর পাড় বিনয় লস্করের বাড়িতে। বাড়ির মালিক জানান, গত বৃহস্পতিবার শ্বশুর বাড়িতে যায় শাশুড়ির কাজে। সেখান থেকে রবিবার বিকেলে ফিরে এসে গেটে তালা থাকলেও বাড়িতে ঢুকে দরজা খোলা পেয়ে ঘরে এসে দেখে ঘরের সমস্ত কিছু লণ্ডভণ্ড। আলমারি, গডরেজ, সুকেস, কাগজপত্র, কাপড় চোপড় সমস্ত কিছু তছনছ করে রাখা। বাড়ির মালিক জানান, নগদ ষাট হাজার টাকা এবং পাঁচ ছয় লাখ টাকার মতো স্বর্ণালঙ্কার, একটি মোবাইল চোরের দল নিয়ে যায়। পুলিশকে ফোন করা হলে police এসে মামলা হাতে নিয়ে তদন্তে নামেন। পুলিশের প্রাথমিক ধারণা, টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কারের উদ্দেশ্যে চোরের দল চুরি করতে এসেছে। বাড়ির মালিকের অভিযোগ, এই এলাকাতে প্রায়ই চুরি হয়ে থাকে। নেশা কারবারিদের দৌরাত্ম্য খুবই এই এলাকাতে। যদিও পাঁচশো মিটার দূরত্বে police হেডকোয়ার্টার এবং police ফাঁড়ি, এমনকি মুখ্যমন্ত্রী এরিয়া হওয়া সত্ত্বেও নিরাপত্তা অনুভব করে না এলাকার মানুষ, অভিযোগ বাড়ির মালিকের। এ ব্যাপারে অতি শীঘ্রই police কিনারা করবেন বলে জানায়।
দাস।
হাজবেন্ড?
বিনয় লস্কর।
বাড়ি কোনখানে?
বাড়ি টোয়েন্টি সিক্স বাই ওয়ান রোনালসে রোড, অফিস লাইন, বটতলা।
আচ্ছা, মানে কিভাবে হয়েছে ঘটনাটা, আপনারা কি বলছেন?
ঘটনাটা তো আমি আমার বাপের বাড়িতে গেলাম, আমার মায়ের কাজ। আমি বৃহস্পতিবার অফিস ছেড়ে সাড়ে পাঁচটায় বেরোলাম। তারপর এই তিন রাত্র বাপের বাড়িতে ছিলাম। আজকে সাড়ে পাঁচটায় এসে দেখি সামনে দরজা সব ঠিক আছে, এদিকে এসে দেখি দরজা একটু এভাবে আজানো। তারপরে দরজা খুলে দেখি সব এই অবস্থা। তারপর তো আমরা police কল করলাম, আপনারা কল করলাম, আশেপাশে সবাই আসলো, সবাই দেখলো এই অবস্থায়। তারপরে police বললো লিস্ট করেন। আমার তো এই মুহূর্তে এসব দেখে লিস্ট করার মতো পরিস্থিতি নেই। আমার যতটুকু মনে আসলো ততটুকু করলাম, কিন্তু বাকি আরো ছিল, ক্যাশ টাকাও ছিল।
হুম। মোটামুটি মানে কেমন জিনিস ছিল?
ক্যাশ ষাট ষাট সত্তর এরকম
এই কি মনে হয় কি কি জিনিস ঘর থেকে চুরি হয়েছে? টাকা, গয়না,
টাকা, গয়না আর কাপড়, কাপড় ড্রেস আমরা কইতে পারতাম না।
কত কত করে?
স্বর্ণের ভরি এটা
কত টাকার জন্য হইতে পারে?
পাঁচ ছয় এমন হইব, পাঁচশো লাখ হইব।
আর এমনি কাগজপত্র কোনো রকম ক্ষতি হয়েছে কিছু?
ক্ষতি তো এই এগুলি ক্ষতি ধরলে আমি কাউন্ট করতে পারতাম না। আমার চারটা গডরেজ, একটা দুইটা তিনটা গডরেজ, এই যে সুকেস, আলনা, খাটের বক্স, দরজা, এই দরজা আর কাগজপত্র তো দেখলেন আমার অরিজিনাল পর্চা। আমার আমরা দুইজনের চাকরি করি, দুইজনের অরিজিনাল পেপার সব নষ্ট। এই যে দেখেন কিভাবে ফেলে রেখেছে।
তো এর জন্য তো আমরা নিরাপদ না। হুম, এই যে পাশে পুকুরটা আছে, সরকারি পুকুর, বুড়ি পুকুর পাড়, পাঁচ পাঁচশো কিলোমিটার, পাঁচশো
পাঁচশো মিটার
মিটার।
পাঁচশো মিটার হ্যাঁ, police হেডকোয়ার্টার, বটতলা পাড়ি।
পুলিশের হেডকোয়ার্টার, বটতলা, পশ্চিম থানা আর কত বড় জোর হলে এক কিলোমিটার হবে না।
হ্যাঁ, মানে পুরা শহর মুখ্যমন্ত্রী এরিয়া, ফুল শহরের টপ পয়েন্টে থেকে এই যে পুকুর পাড় একদম নিরাপত্তা না, অ- অবৈধ কাজ চলে, ট্যাবলেট, গাঁজা, অনেক বাজে বাজে কাজ চলে, যার কারণে আমরা পুকুর পাড়বাসী, আমার তো ক্ষতি হয়েছে, পুকুর পাড়বাসী কেউই আমরা সুরক্ষিত না।
আচ্ছা, এদিকে আর কোনো ঘটনা হয়েছিল আগে?
হ্যাঁ, হয়েছে টুকটাক, এরকম বড় হয়নি। যেমন আমার এই মনসা পূজার দিন আমি বেরো বেরোলাম ওইদিকে, এসে দেখি তখন আমার সিটকারি মানে তালা লা- লাগাতাম না ঠাকুর ঘরে, আমার অনেক কিছু নিয়ে গেল। এরকম আরো আশেপাশে শোনা যায়। আবার ওই পাশের বাড়িতে পরশুদিন নাকি বলে তারা ভিডিও ফুটেজও আনলো, সিসিটিভি, বাইসাইকেল এভাবে নিয়ে বের হয়ে যাচ্ছে, কিন্তু চোর ধরতে পারছে না।
বাইসাইকেল, নতুন বাইসাইকেল।
ওই পরশুদিন না এর আগের দিন হলো ওই পুকুরের পার। আবার প্রায় প্রায় দিন এরকম টুকটাক চোর, এরকম পুকুর পাড় একদম আমরা স- সব দিক মিলিয়ে পুকুর পাড় আমরা সুরক্ষিত না, অবৈধ কাজ চলে।
ঠিক আছে।